বউয়ের দিকে তাকালে চোখের পাপ মাফ হয়ে যায়। বউয়ের হাত ধরে রাখলে হাতের গুনাহ মুছে যায়। বউকে ভালোবাসলে আল্লাহর রহমত নাজিল হয়। বউকে ইজ্জত দিলে জান্নাতের পথ সহজ হয়। বউকে অবহেলা করলে আল্লাহর গজব নেমে আসে। বউকে কষ্ট দিলে কবরে আজাব বেড়ে যায়। তাহলে কেন অবহেলা করবে তোমার হালাল স্ত্রীকে? 2। স্ত্রী আল্লাহর দান, তাকে অবহেলা করো না। স্ত্রীর মুখে হাসি ফুটালে সওয়াব লিখা হয়। স্ত্রীকে কষ্ট দিলে গুনাহ জমা হয়। স্ত্রীকে সম্মান দিলে জান্নাতের দরজা খোলে। স্ত্রীকে অবহেলা করা নিষ্ঠুরতার নাম। স্ত্রীকে দোয়া করলে দম্পতির ভাগ্য বদলায়। স্ত্রীকে ভালোবাসা ইবাদতেরই অংশ। 3। যে স্ত্রীকে সম্মান দেয়, আল্লাহ তাকে সম্মান দেন। যে স্ত্রীকে ভালোবাসে, আল্লাহ তার ঘরে বরকত দেন। যে স্ত্রীকে কষ্ট দেয়, আল্লাহ তার রিজিক সংকুচিত করেন। যে স্ত্রীকে খুশি রাখে, সে আল্লাহর প্রিয় বান্দা হয়। যে স্ত্রীকে অপমান করে, তার দোয়া কবুল হয় না। যে স্ত্রীকে যত্ন করে, ফেরেশতা তার জন্য দোয়া করে। স্ত্রী আল্লাহর অমূল্য নিয়ামত, তাই তাকে সম্মান করো। 4। স্ত্রীকে ভালোবাসা হল ইমানের অঙ্গ। স্ত্রীকে অবহেলা করা হল গুনাহের কাজ। স্ত্রীকে খাওয়ালে সওয়াব হয়। স্ত্রীকে দুঃখ দিলে গুনাহ হয়। স্ত্রীকে শান্তি দিলে ঘরে রহমত নামে। স্ত্রীকে অবমাননা করলে বরকত উঠে যায়। স্ত্রীকে হেফাজত করা স্বামীর দায়িত্ব। 5। স্ত্রী তোমার ইজ্জতের অর্ধেক ঢাল। স্ত্রীকে সম্মান করলে ইজ্জত অটুট থাকে। স্ত্রীকে অপমান করলে ইমান দুর্বল হয়। স্ত্রীকে খুশি রাখলে জান্নাত সহজ হয়। স্ত্রীকে কাঁদালে ফেরেশতা অভিশাপ দেয়। স্ত্রীকে দোয়া করলে আল্লাহ কবুল করেন। স্ত্রীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। 6। স্ত্রীকে হালালভাবে ভালোবাসা হল ইবাদত। স্ত্রীকে অবৈধভাবে কষ্ট দেওয়া হল জুলুম। স্ত্রীকে হাসালে আল্লাহ খুশি হন। স্ত্রীকে অবহেলা করলে আল্লাহ অসন্তুষ্ট হন। স্ত্রীকে সম্মান দিলে রিজিক বাড়ে। স্ত্রীকে কষ্ট দিলে শান্তি উঠে যায়। স্ত্রী হল জান্নাতের চাবি, তাকে ভালো রেখো। 7। স্ত্রী হল তোমার অর্ধেক ইমান। স্ত্রীকে সম্মান করলে ইমান মজবুত হয়। স্ত্রীকে অবহেলা করলে ইমান দুর্বল হয়। স্ত্রীকে যত্ন করলে আল্লাহ রহমত দেন। স্ত্রীকে কষ্ট দিলে আল্লাহর গজব নামে। স্ত্রীকে দোয়া করলে দম্পতি উভয়েই নেকি পায়। স্ত্রীকে ইজ্জত দেওয়া হল সুন্নত। 8। স্ত্রীকে আল্লাহ তোমার জন্য নিয়ামত বানিয়েছেন। স্ত্রীকে সম্মান করা তোমার ফরজ দায়িত্ব। স্ত্রীকে কষ্ট দেওয়া তোমার বড় গুনাহ।
স্ত্রীকে ভালোবাসা তোমার সওয়াব। স্ত্রীকে অবহেলা করা তোমার অপকার। স্ত্রীকে খুশি করা তোমার জান্নাতের রাস্তা। স্ত্রীকে ভালো রাখলে আল্লাহ তোমায় ভালো রাখবেন। ৯। স্ত্রী হল তোমার জীবনের অর্ধেক সঙ্গী। স্ত্রীকে অবহেলা করলে তুমি অপূর্ণ। স্ত্রীকে ভালোবাসলে তুমি পূর্ণ। স্ত্রীকে কষ্ট দিলে আল্লাহর কাছে দায়ী হবে। স্ত্রীকে সম্মান করলে কিয়ামতে সহজ হবে। স্ত্রীকে অবহেলা করলে কিয়ামতে কঠিন হবে। স্ত্রীকে দোয়া করলে জান্নাতের পথ খুলবে। ১-০। স্ত্রী হল দুনিয়ার সবচেয়ে পবিত্র আমানত। স্ত্রীকে কষ্ট দেওয়া হল আমানতের খেয়ানত। স্ত্রীকে ভালোবাসা হল আমানতের হেফাজত। স্ত্রীকে অবহেলা করা হল আল্লাহর অবাধ্যতা। স্ত্রীকে সম্মান করা হল আল্লাহর আনুগত্য। স্ত্রীকে খুশি করা হল সুন্নত। স্ত্রীকে কাঁদানো হল গুনাহ।